আপু, লালবানু বডি কম্বো আমি নিতে পারছি না, আমার বাজেটে প্রবলেম, স্টুডেন্ট বাজেটের মধ্যে বডি কম্বো দাও যেটা দিয়ে ফুল বডি ফর্সা হবে। আপনাদের জন্য আমাদের নাজি বডি কম্বো, এটা হচ্ছে এখানে একটা নাজি বডি ক্রিম থাকবে, সাথে হচ্ছে বুস্টার থাকবে। বডি যদি অনেক বেশি ফর্সা করতে চান তাহলে এই কম্বোটা ব্যবহার করতে পারেন। স্টুডেন্ট আপুরা এটা নিয়ে নেবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে যে এই কম্বোটার প্রাইস যদি একটু বেশি পড়ে যাচ্ছে, তাই আপনারা অনেকে পারচেস করতে পারছেন না, তাই আপনাদেরকে সেম বুস্টার দিয়ে আমাদের নাজি বডি কম্বো সাজিয়ে দিয়েছি। বডি ফর্সা করবে প্লাস বডির দাগ দূর করবে অল্প বাজেটে, অল্প বাজেটে জিতে যাওয়ার মতো একটা কম্বো। এটার প্রাইস অনেক বেশি আসে, তাও আমি স্টুডেন্ট আপুদের ভালোবেসে এই কম্বোটার প্রাইস রাখছি 950 টাকা। আপনারা একটু কাউন্টিং করে দেখেন, এক একটা বুস্টারের দাম কিন্তু 600-700 টাকা করে আমি সেল করি সিঙ্গেল, আর বডি ক্রিম 700 টাকা। সেখানে আপনারা দুইটা ক্রিম পাচ্ছেন 950 টাকা। 950 টাকায় ফুল বডি ফর্সা করবেন, তাও আবার গ্যারান্টি সহ। কাজ না হলে কিন্তু টাকা ফেরত, আমি আগেই বলে দিচ্ছি।